তখন থেকে আমি এখানে আসি। আর এমন বাচ্চাগুলো, ছেলে মেয়েগুলো আসলে এভাবে পড়েছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না। কারো চামড়া, কারো শরীর, কারো রান, কারো কাপড় চোপড় খুলেই তারা সাধারণ চিকিৎসা দিয়ে বানিয়ে দিতে পাঠাচ্ছে। তো আমি রিকোয়েস্ট যে কেউ যদি রক্ত দিতে চায় তারা ডাইরেক্ট বানিয়ে চলে যায়। এখানে নার্স, আয়া থেকে শুরু করে সবাই, জনগণ সবাই সেবা দিচ্ছে। আর এখানে কিন্তু অবস্থা খুব খারাপ, মানে অলরেডি আমি খবর পেয়েছি দশ জন না বারো জন মারা গেছে অলরেডি তাৎক্ষণিক। আর এখানে প্রত্যেকটা রোগী সকালে খুব ভয় ভয় ছিল। এবং কি আরেকটা খবর জানিয়ে রাখি আমি, আমাদের উনিশ তারিখে শহীদ নাইমা জুলাই আন্দোলনের যে মেয়েটা, ওর বড় বোনও আজকে মৃত্যুর মুখে থেকে বেঁচে এসেছে। সেও তিন ঘন্টা ট্রিটমেন্ট নেওয়ার পরে তাকে সারা বাসায় দিয়ে এসে হয়েছে। সে কিছুর পর পর জ্ঞান হারাচ্ছে। তো আমি বলবো সবাই যাতে দোয়া করে এই ছেলে মেয়েগুলো যাতে বেঁচে ফিরে সবার মার। আর এই অলরেডি চল্লিশ পঞ্চাশ জন বানিয়ে দিতে পাঠানো হয়েছে ঢাকার মধ্যে। আর অনেকে আইডি কার্ড পাচ্ছে, অনেক গার্জিয়ানরা এখনো তাদের সন্তানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো হয়তো বা এক এক মেডিকেলে আছে।
দর্শক, এই মুহূর্তে আসলে মেডিকেলের ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, খুবই আশঙ্কাজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে আহত এবং যারা তাদেরকে আসলে নিয়ে আসা হচ্ছে এবং নিয়ে আসার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে মানুষের প্রচন্ড ভিড়।
এখানে কাজ আছে, ঢুকিয়ে আসবে না এসে রাস্তা বন্ধ করে।
দর্শক, আমরা কিন্তু আসলে দেখছি যে এখানে অসংখ্য ডোনার কিন্তু এসে কিন্তু এখানে উপস্থিত হচ্ছে হয়েছে এবং আমরা দেখছি যে তারা কিন্তু আসলে যার যার রক্তের গ্রুপ কিন্তু আসলে লেখে কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে আছে। দর্শক, আজকের যে ঘটনা সেটি আসলে একটু হৃদয় বিদারক আসলে ঘটনা। আপনারা জানেন যে আজকে উত্তরা দিয়াবাড়িতে যে ঘটনা ঘটে, বিমান বিস্তৃত যে ঘটনা, সেই ঘটনা কিন্তু আসলেই দর্শক দর্শক দেখতে পাচ্ছেন যে কি যেভাবে আসলে রক্তের খোঁজা হচ্ছে, এখানে কিন্তু আসলে রক্তের খুবই সংকট দেখা দিয়েছে এবং এই রক্তের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য ডোনার কিন্তু এখানে আসলে রক্ত দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আমরা যেমনটা দেখছিলাম। এবং আসলে যা একজন একজন করে নিয়ে যাওয়া হচ্ছে যে যখন যেটা রক্তের প্রয়োজন হচ্ছে। দর্শক দেখি দেখি ভাই, একটু জায়গা দেন তো ভাই, ভাই ভাই দেখি প্লিজ।